What's up guys, welcome to my YouTube channel. আর আজকে আমরা চলে আসলাম 170 তালা পায়ে হেঁটে উঠবো। 170 তালা সমান দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে একজন, সে 2 লিটার পানি নিয়ে আসছে। গাইস, আমরা 170 তালা উঠবো। গাইস, আমরা কতটা উঠতে পারি আপনারা দেখতে পাচ্ছেন। আর সিঁড়িটা দেখতে পাচ্ছেন প্রায় 170 তালা। আমরা এখনই হাঁপিয়ে গিয়েছি গাইস, তারপর দেখি আমরা কতটুকু উঠতে পারি। দেখতে পাচ্ছেন সে উঠতেছে। গাইস, আমরা তো টেনশন আছে, আমরা উঠলে কিভাবে নামবো? আপনারা বলুন তো, উঠলে কি আর নামা যায়? আমরা দেখেন আরও উপরে, বাবারে বাবা কি জঙ্গল দেখতেই পাচ্ছেন। আমরা প্রায় 170 তলা উঠতেছি গাইস, আমরা ক্লান্ত। দেখতে পাচ্ছেন নিচটা দেখতেই পাচ্ছেন, কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সিঁড়িটি দেখুন, দেখতে পাচ্ছেন আমরা পুরা ক্লান্ত, টোটালি ক্লান্ত গাইস। যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আর এই লোকেশনটা কোথায় যদি কেউ জানতে চান, এই লোকেশনটা হলো কুমিল্লা। গাইস, আমরা টোটালি ক্লান্ত, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা টোটালি ক্লান্ত। 170 তালা দেখুন অলরেডি আমরা কোথায় দেখতেই পাচ্ছেন। দেখুন আরও উঠতে হবে, আরও উপরে উঠতে হবে গাইস, এই আরও উপরে উঠতে হবে। আমরা ক্লান্ত, আমরা টোটালি ক্লান্ত গাইস, আমাদেরকে আরও উপরে উঠতে হবে। জানি না আমরা আরও উপরে উঠতে পারবো কিনা। দেখি দেখি আমরা আরও কতটা সার্ভাইভ করতে পারি, আমরা কতটুকু যেতে পারি। দেখতে পাচ্ছেন সে ক্লান্ত, সে ক্লান্ত, পুরো ক্লান্ত, সে পুরো ক্লান্ত। দেখুন আমরা কতটা নিচে নেমেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নিচে নেমেছি, দেখতে পাচ্ছেন গাইস। সব আমাদেরকে সাপোর্ট করুন, আমরা টোটালি ক্লান্ত গাইস। দেখতেই পাচ্ছেন আমরা কতটা উপরে উঠছি। আমরা দাঁড়াতে আর সম্ভব না, আমাদের দাঁড়াতে আর সম্ভব না, আর সম্ভব না গাইস। দেখুন কিছুই দেখা যাচ্ছে না, আমরা এতটা উপরে দাঁড়িয়ে আছি, কিছুই দেখা যাচ্ছে না গাইস, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ গাইস, আমরা আর উঠতে পারবো না, সব আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ গাইস।